নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
আজকে কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল?
আমি ছিলাম না বাড়িতে, আমি টাউন থেকে আসলাম। এসে দেখছি আমরা বাগানে বসলাম। আমার ছেলে আছে একটা আর একটা বউ আছে। দিয়ে ওরা বউ আর বাড়িতে এসে খেতে চাইছিল, খেতে চাইছিল যে মা দুটো ভাত খাবো। তো ওই বউটা ভাই বললো, আর শাশুড়িকে এসে জিজ্ঞাসা করলো যে মা আমার দুটো বউ এসে ভাত খেতে চাইছে। তো আমরা ওই থেকে দিয়ে আমরা ওনাকে ভাত টাত খাইয়ে দিয়ে পাঠিয়ে দিল। আর আমরা গল্প করছি যে মেয়ে এখনকার কাউকে কেউ খেতে দিতে হয় না, কি রূপ ধরে আসে, কাউকে খারাপ করে নিবে কি কেউ বাচ্চা কাচ্চা ধরবে কি ছেলে ধরবে।
পাড়াতে ঢুকলো তো জিজ্ঞাসা করলাম যে তোমাদের বাড়ি কোথায়? তো বলে বাড়ি আমাদের মলপুর। তারপরে আর এক পাড়াতে যদি দেখছি আর দুজনকে, তখন ওরাকে জিজ্ঞাসা করলাম যে কিসের জন্য এসছো? বলছে মেয়ের বিয়ের সাহায্যের জন্য। তখন আমি আবার ওই দুজনকে যদি জিজ্ঞাসা করছি তো ওরা বলছে যে বাগবাড়ি। তারপরে চলে গেল এখান থেকে, সবাই টাকা পয়সা দিচ্ছে। মেয়ের কথা যখন বলছে, ওই পাড়াতে গিয়ে আবার বলছে যে বাড়ি হরিশ্চন্দ্রপুর। মানে যেখানে যেটা যাচ্ছে সেখানে সেইভাবে কথাটা বলছে। তখন ওই পাড়াতে সন্দেহ হয়েছে যে জায়গা জায়গার নাম কেন বলছে, যে কোনো লোক একসঙ্গেই আছে তো এক জায়গার নাম বলবে, সেখানে জায়গা জায়গা দুই জায়গা তিন জায়গা চার জায়গা বলছে, আবার বলছে রামপুর, আবার বলছে হরিশ্চন্দ্রপুর।
কজন ছিল? কজন ছিল?
এখানে তো চারজন ছিল, আরো দুজন কোথায় আছে ওদের সঙ্গে।
বলছি আপনারা কি সন্দেহ হয়ে ওকে আটক করেছিলেন?
হ্যাঁ?
কি সন্দেহ হয়ে আটক করে আটক করেছিলেন?